9/11/2024 তারিখে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানাধীন বিশ্বম্বরদী নামক স্থানে ঢাকা বরিশাল মহাসড়কের উপরে একটি ডাকাত দল এই একটি পিক আপ, যার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো দন্তন্য 12 সিরিয়ালের 3061, এই পিক আপটি তারা গতিরোধ করে। পিক আপটিতে অনুমান 25 মণ রুই কাতলা শ্রেণীর মাছ বোঝাই ছিল। গতিরোধ করে তারা পিক আপটি নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং পিক আপে থাকা পিক আপের চালক এবং মালের মালিক দুইজন ছিলেন, মোট তিনজনকে তারা হাত পা বাঁধা অবস্থায় তাদের পিক আপে উঠিয়ে নিয়ে মুকসুদপুর থানাধীন আকিজ পাটকলের সামনে রাস্তার পাশে ফেলে রেখে যায় এবং পিক আপটি নিয়ে তারা ঢাকার দিকে চলে যায়। পরবর্তীতে বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় এবং বগাইল টোল প্লাজা এবং ভাঙ্গা টোল প্লাজার সহায়তায় গাড়িটির আমরা অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে পারি যে গাড়িটি ঢাকার দিকে ফরিদপুর জেলার জাজিরা থানাধীন এলাকায় গাড়িটি মুভমেন্ট করছে। গত 11 তারিখে এই সংবাদের ভিত্তিতে আমরা ওই এলাকায় অভিযান পরিচালনা করি এবং সর্বশেষ গাড়িটিকে আমরা গতকাল সোর্সের মাধ্যমে সংবাদ পাই যে গাড়িটি জাজিরা থানাধীন পদ্মা সেতু টোল প্লাজার পাশে, এই পদ্মা সেতুর দক্ষিণ টোল প্লাজার পাশে ক্যান্টনমেন্টের 3 নং গেটের পাশে গাড়িটি ফেলে রেখে চলে গেছে দুষ্কৃতিকারীরা। পরবর্তীতে আমরা গাড়িটিকে উদ্ধার করে ভাঙ্গা হাইওয়ে থানা হেফাজতে নিয়ে আসি এবং এই সংক্রান্তে আমরা যেহেতু মামলা তদন্তকারী কর্মকর্তা মুকসুদপুর থানা, আমরা মুকসুদপুর থানার তদন্তকারী কর্মকর্তার নিকট হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে। আমরা অতি সত্বর গাড়িটি তাদের নিকট হস্তান্তর করব।
আচ্ছা, এই যে হাইওয়েতে ছিনতাইয়ের ঘটনা ঘটলো, এটা কি ভাঙ্গা হাইওয়ে থানার মধ্যে পড়েছিল?
হ্যাঁ, মহাসড়কের সীমানা হচ্ছে ভাঙ্গা হাইওয়ে থানার সীমানা, আর লোকাল থানা হচ্ছে মুকসুদপুর থানা, গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানার
এই যে যারা এই হাইওয়ে থানা মানে হাইওয়ে রোডের মধ্যে চুরি সংগঠিত করলো, তাদেরকে আপনারা ট্রেস করতে পারছেন কিনা?
আমরা এখন পর্যন্ত তাদের কিছু তথ্য সংগ্রহ করতে পারছি, আমাদের কার্যক্রম চলমান আছে এবং আমরা তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। বিশেষ করে লোকাল থানা সহ আমরা যারা হাইওয়ে পুলিশ এবং অন্যান্য সংস্থাও তারা চেষ্টা করছেন এই সংক্রান্তে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছেন।
এরা কিভাবে এই যে মানে ধরেন এই মাছের পিক আপটাকে মানে আটকাইলো বা ছিনতাই করলো আর কি?
সাধারণত এই গ্রুপে আমরা ভিকটিমদের কাছ থেকে আমরা জানতে পারি যে এনারা মূলত কোটালীপাড়া থেকে ভাঙ্গা গোলচত্বরে এখানে মাছ আড়তে মাছ বিক্রি করার জন্য নিয়ে আসতেছিলেন মূলত। তারা আসার সময় রাজৈর হয়ে মহাসড়কে ওঠেন এবং এই মহাসড়কে আসার পরে তাদের পিছন থেকে আরেকটা গাড়ি, পিক আপ গাড়ি, এটা তাদেরকে চেস করে, ধাওয়া করে, ধাওয়া করে সামনে এসে গতিরোধ করে, এই ঘটনাস্থলে এসে গতিরোধ করে এবং মুহূর্তের মধ্যে তারা তাদের পিছনে পিক আপের পিছন থেকে কয়েকজন লোক নেমে গিয়ে এই সব পিক আপের ড্রাইভার এবং মালের মালিক যারা ছিলেন তাদেরকে হাত পা বাঁধা অবস্থায় তাদের গাড়িতে উঠে ফেলে এবং তাদের গাড়ির দুইজন লোক এই গাড়িটার নিয়ন্ত্রণ নিয়ে নেয়, নিয়ে তারা তাদের মতো করে ঢাকার দিকে চলে যায় এবং অপর পিক আপ যারা যেটা দিয়ে গাড়ির মালের মালিক এবং পিক আপের চালককে অপহরণ করেছেন সেটা তারা মুকসুদপুরের দিকে অর্থাৎ খুলনা রোডে প্রবেশ করেন। দুটা গাড়ি দুই দিকে মুভ করেন এই বিষয়ে।